আপনি আপনার মতো করে পরিশ্রম করে যান, ইনশাল্লাহ সফলতা আসবে। পৃথিবীর অন্য কেউ বিশ্বাসঘাতকতা করলেও আপনার পরিশ্রম আপনার সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবে না। যে যে অবস্থাতে আছেন সেখান থেকেই পরিশ্রম করে যান। মানুষ বাজে কথা বলবেই, খারাপ কথা বলবেই, কটূক্তি করবেই, সমালোচনা করবেই, কিন্তু থেমে থাকা যাবে না। আল্লাহর ইচ্ছায় যখন সফলতা পাবেন, অনেক বড় বড় অ্যাচিভমেন্ট পাবেন, তখন দেখবেন তারাই আপনাকে ফুলের মালা নিয়ে বুকে জড়িয়ে ধরছে। বিশ্বাস হয় না? চারিপাশে দেখেন বাস্তবতা, বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। অতএব বসে থাকবেন না, পরিশ্রম করে যান। মনে রাখবেন, পরিশ্রম আপনাকে কখনোই ধোঁকা দিবে না।